This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তেইশ সালের আজকে উনিশে নভেম্বর, এখন ঘড়িতে এখন ঘড়িতে আটটা তিন বাজে, মালয়েশিয়ান টাইম আটটা তিন।
Hello guys, welcome to my channel the white page. White পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পারলে অতল গহীন সমুদ্রে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলতে হয়। বর্তমান সময়ে আমরা অ্যাডভান্স টেকনোলজির দ্বারপ্রান্তে অবস্থিত। আর কিছুদিনের মধ্যেই হয়তো আমরা এই অ্যাডভান্স টেকনোলজির ভিতরে প্রবেশ করব পুরোপুরিভাবে। বলতে গেলে সেটা সময়ের অপেক্ষা মাত্র। আজকের এই ভিডিওটির উপস্থাপনা তারই একটি উদাহরণ স্বরূপ। ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভয়েস ভার্সন। আশা করি আপনাদের কাছ থেকে অনেক আশীর্বাদ পাব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, যার প্রতি ক্ষণে ক্ষণে এমন কিছু দৃশ্য আছে যা আপনাকে মুগ্ধ করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে এমন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। বিশ্বের মানুষের কাছে মালয়েশিয়া ভ্রমণ খুব আকর্ষণীয় একটি দেশ। দেশটির চাকচিক্যময় দর্শনীয় স্থান এবং মণিমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য ভ্রমণ পিপাসুদের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। প্রাচ্য থেকে পাশ্চাত্য প্রত্যেকে মালয়েশিয়া ভ্রমণে আসেন প্রাকৃতিক দৃশ্য উপভোগের জন্য। তেমনি পাহাড় ও সমুদ্র অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে একটি অতীব সুন্দর ভ্রমণ ডেস্টিনেশন।
মালয়েশিয়া ভ্রমণ করেছেন আর কুয়ালালামপুরে যাননি এমন লোক খুব কম পাওয়া যাবে। কুয়ালালামপুর মালয়েশিয়ার রাজধানী। এখানে অবস্থিত টুইন টাওয়ার বিশ্বে অভিনব সুউচ্চ দালান। প্রধানত এই দালানের কারণে মালয়েশিয়া বিশ্বের মাঝে পরিচিত। বিশ্বের সপ্তম ও মালয়েশিয়ার সর্বোচ্চ টেলিকমিউনিকেশন টাওয়ার বুকিত নানোস পাহাড় কেটে তৈরি করা হয়েছে। আজকের বিষয় এই টেলিকম টাওয়ারকে নিয়ে। অ্যান্টেনাসহ টাওয়ারটির মোট উচ্চতা চারশো একুশ মিটার এবং এটি বিশ্বের সপ্তম বৃহত্তম মুক্তভাবে দণ্ডায়মান টাওয়ার। এটির ছাদ তিনশো পঁয়ত্রিশ মিটার উঁচুতে অবস্থিত। নিচের বাকি অংশতে রয়েছে সিঁড়ি এবং লিফট, যার সাহায্যে টাওয়ারটির ওপরে ওঠা যায়। টাওয়ারটির ওপরে রয়েছে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যা দ্বারা শহরের পুরোটা দর্শন করা যায়। টেলিযোগাযোগ ও সম্প্রচারই ছিল টাওয়ারটি তৈরির প্রধান উদ্দেশ্য। কেএল টাওয়ার কুয়ালালামপুরের একটি প্রতীক। টাওয়ারটি পাঁচটি প্রধান অংশে বিভক্ত। এক. রক্ষণাগার, সুরক্ষা ও তদারকির জন্য ভিত্তিস্তরটি পাঁচতলা বিশিষ্ট করা হয়েছে। দুই. পর্যটন ভবনটিতে রয়েছে প্রশাসনিক ভবন এবং শপিং মল। তিন. দুই হাজার আটান্নটি সিঁড়ি ও চারটি লিফট রয়েছে। চার. টাওয়ারটির মাথায় জনসাধারণের জন্য পর্যবেক্ষণের সুযোগ করে দেয়া হয়েছে এবং একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ রয়েছে। এছাড়াও আছে টেলিযোগাযোগ এবং সম্প্রচার কেন্দ্র। পাঁচ. টাওয়ারটির একদম মাথায় রয়েছে অ্যান্টেনা। কেএল টাওয়ার নির্মাণের সময় একশো বছরের পুরানো জেলুটং গাছের চারপাশে একটি প্রাচীর নির্মাণের করে। গাছটির ক্ষতি না করে তৈরি করা হয়েছে। কেএল টাওয়ার পরিচালনা করেন মেনারা কুয়ালালামপুর এসডিএনবিএইচডি। এটি টেলিকম মালয়েশিয়া গ্রুপের সম্পূর্ণ মালিকানাধীন একটি সহসংস্থা। নানা বর্ণ, ধর্ম আর সংস্কৃতির মানুষের দেশ মালয়েশিয়া। চমৎকার এই দেশটি মিনি এশিয়া নামেও পরিচিত। দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রে দেশটির অবস্থান। প্রধানত দুটি খণ্ডে বিভক্ত দেশটি পশ্চিম মালয়েশিয়া এবং পূর্ব মালয়েশিয়া।
মালয়েশিয়ার চতুর্থ প্রধানমন্ত্রী মাহাথির বিন মোহাম্মদ উনিশশো একানব্বই সালের পয়লা অক্টোবর টাওয়ারটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিন ধাপে টাওয়ারটি তৈরি করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা অক্টোবর মাহাথির বিন মোহাম্মদ টাওয়ারটি উদ্বোধন করেন।